মেয়েদের জীবনটা একটা ভাসমান নৌকার মতো, কোথাও স্থায়ীভাবে থাকে না। কখনো বাবার বাড়িতে, কখনো শ্বশুর বাড়িতে, কখনো বৃদ্ধ বয়সে সন্তানের বাড়িতে জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করতে হয়। মেয়েদের সারা জীবন উৎসর্গ করে যেতে হয়। মেয়েরা কাঁদে কখনো নিজের জন্য, কখনো বাবা মায়ের জন্য, আবার কখনো ভাই বোনদের জন্য। মেয়েরা ভালো থাকতে চায় মেয়েদের প্রিয় ভালো মানুষগুলোর জন্য। মেয়েরা তার আপন মানুষগুলোর সঙ্গে একসাথে শান্তিতে থাকতে চায়। মেয়ে মানে জন্মের আগে পৃথিবীর আলো না দেখানোর বারণ। মেয়ে নয় ছেলে চাই দাবি। মেয়েদের জীবন বড় অদ্ভুত, মেনে নিতে নিতে আর মানিয়ে নিতে নিতে জীবন একদম শেষ। বাবা আর মেয়ের সম্পর্ক সব সময় এত সুন্দর হয় কেন জানো? কারণ মেয়েরা জানে পৃথিবীর অন্তত ওই একটা মানুষ আছে যে তাকে কখনো কষ্ট দেবে না। প্রথম নিঃশ্বাস বাবার বাড়ি থেকে শুরু হয় আর শেষ নিঃশ্বাসটা স্বামীর বাড়ি থেকে। কি অদ্ভুত মেয়েদের জীবন, তাই না? বিয়ের পর সবাই শুধু জানতে চায় কি নিয়ে এসেছো বাবার বাড়ি থেকে, কিন্তু এ কথা কেউ জানতে চায় না মেয়েরা বাবার বাড়িতে কি ছেড়ে এসেছে। মেয়েরা আসলে লোভী, কারণ তারা ভালোবাসার কাঙাল। মেয়েরা সত্যি স্বার্থপর, কারণ তার ভালোবাসাটাকে কখনো কারোর সাথে শেয়ার করতে চায় না। মেয়েরা সত্যি মিথ্যেবাদী, কারণ তারা যত কষ্টের মধ্যে থেকেও কাউকে কিছু বলতে চায় না। মেয়েরা আসলে অভিনেত্রী, কারণ তারা ভালোবাসাকে বলি দিয়ে শুধুমাত্র পরিবারের কথা ভেবে আর সারা জীবন সুখে থাকার অভিনয় করে। রাগী মেয়েদের মন সত্যি পরিষ্কার হয়ে থাকে, কারণ রেগে গেলে তাদের মনের মধ্যে থাকা সব কথাই বলে দেয়। আর যে মেয়েরা কথায় কথায় রাগ করে তাদের রাগগুলোর কিন্তু ক্ষণস্থায়ী, কারোর উপর বেশিক্ষণ রাগ করে থাকতে পারে না। মেয়েরা চাকরি না করলে বলবে আরামে খেয়ে খেয়ে মোটা হচ্ছিস, আর চাকরি করে রাতে বাড়ি ফিরলে বলবে ওই মেয়ে দুশ্চরিত্রা, কথা না বললে বলবে অহংকারী। কি তাই না? এত সব মেয়েদের উপরেই হয়। আসলে আমরা একজন মেয়ে, একজন নারী। তো চলো অনেক কথা বলে ফেললাম। রাধে রাধে, শুভ সকাল আমার সকল প্রিয় পরিবার এবং প্রিয় বন্ধুরা।
পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মানসী। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে এই আমার ভিডিওটা দেখছো, আশা করি খুব ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় কিন্তু আমি ভীষণ ভালো আছি। কিছুটা মনের কষ্টের কথা বা যা মনে এসেছে সেটাই তোমাদের সামনে শেয়ার করে নিলাম। তো কি অদ্ভুত মেয়েদের জীবন, কি তাই না? আমরা মেয়েরা তো আমরা সবই বুঝি।
তো বন্ধুরা, সকাল থেকে তো দেখতেই পেলে অনেক কাজ করে নিলাম। তো শরীরটা আজকে ভীষণই খারাপ, ওই যে কোমরের যন্ত্রণা নিয়ে ভুগছি কিন্তু ভীষণ পরিমাণে, এতটাই পরিমাণে ওষুধ খাচ্ছি আর ওই যে মালিশ ঘষতেছি, তাতেই কোনো কাজ হচ্ছে না। তো বন্ধুরা, তোমাদের যদি কোনো পরামর্শ থাকে একটু জানিও প্লিজ। তো এখন দেখো চা বসিয়ে দিয়েছি কিন্তু, আর জানো তো বাড়ির পাশেই বিন্দু বাসন্তী পুজো হচ্ছে, আর ওখানে এতটাই জোরে জোরে মাইক বাজছে, আমার হয়তো ভয়েস ওভারটাও দিচ্ছি, তোমাদের হয়তো অসুবিধা হচ্ছে, বুঝতে পারছি না। এই কিছুক্ষণ সময় দেখছি যে একটু মাইকটা বন্ধ আছে, তাই ভাবলাম যে তোমাদের সামনে একটু আসি। তো বন্ধুরা, তোমরা একটু স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ করো, আশা রাখছি তোমাদের আজকের ভিডিওটা একটু হলেও ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং একটা কমেন্ট করে জানিও। চাটা বসিয়ে দিয়েছি দেখো, তবে আজকে লিকার চা করে নিচ্ছি, দুধটা নেই বাড়ন্ত, আর ওই কারণে একটু লিকার চা করে দিলাম তোমাদের দাদাভাইকে, কিন্তু চিনি আনেনি, এনেছে দেখো এই বাতাসা, বাতাসা এনেছে। আসলে কি বলতো, বাতাসাটা একটু উপকারী আছে, শরবত খাওয়াতে বলো আর যে কোনো বিষয়ে একটু বাতাসা দিয়ে খেলে ভালো। আর চিনিটা কি বলতো, সকালবেলা ওকে শরবত যে দিই, সকালবেলাটা চিনিটা দিলে সুগার তো একটু খারাপ নাকি, যার কারণে যে দেখো বাতাসা এনেছে, তো বাতাসাগুলো একটু ভরে নিই। আর ওইদিকে চা বসিয়ে দিয়েছি, চাটা খাই, খেয়ে তারপরে তোমাদের সামনে আসছি। বাতাসা খারাপ না, বাতাসা মোটামুটি শরবত দিয়ে খাওয়া হয়, এটা কিন্তু খুবই ভালো। আর দেখো যত ভাঙা বিস্কিট আমি কিন্তু নিয়ে বসে পড়েছি। এই না ভালো বিস্কিট একটা নিয়েছি, কি করবো বলো, এই ভাঙাগুলোকে তো খেতে হবে, আমাকেই তো খেতে হবে। আমি চলো চাটা খেয়ে নিই। আচ্ছা বন্ধুরা, তোমরা একটু কমেন্ট করে জানিও তো, আমি কিন্তু এইভাবে সাজিয়েছি, মানে যতটা আমার মাথায় এসছে আমি ঠিক ততটা পরিমাণেই সাজিয়েছি। আর এই জায়গাটা তো পুরো ব্লক ছিল, তোমরা তো আমার আগের ভিডিওতে দেখতে, ওই যে আমার মা লক্ষ্মী ধান থাকার কারণে এই জানালাটাও খোলা হচ্ছিল না, বা এইখানটার কাছে আমার পুরো ব্লকই ছিল। তো যাই হোক, এখন কিন্তু পরিষ্কার করে ফেলেছি দুজনে মিলে, স্বামী স্ত্রী দুজনে মিলে। তো আমি কিন্তু এখন এইভাবেই কিন্তু জাস্ট একটা টেবিল ফেলিয়েছি। আর এই সাইডের দিকে দেখো কয়েকটা টুলই আছে, আর টুলের উপরে যে তোমাদের দাদাভাই যাবতীয় মানে পাইপ, মানে যেহেতু আমাদের বাড়িতে মেশিন আছে ওর পাইপ, কি সেকশন পাইপ টাইপ আমি বা জানি না বাবু। তো যাই হোক এইভাবে সাজিয়ে রেখেছি, হয়তো পরবর্তীকালে এই জিনিসগুলো আমি অন্য জায়গায় ট্রান্সফার করে দেবো। তো দেখো এইভাবেই কিন্তু জাস্ট আমি এখন সাজিয়েছি, পুরো দুয়ারটা আমি কিন্তু ক্লিয়ার করে ফেলেছি এইভাবে কিন্তু। তো তোমরা একটু সাজেশন দিও, তো এরপরে আমাকে কোথায় কোন জিনিসটা রাখলে একটু ঠিকঠাক হবে। তো জানো তো ভাবছিলাম যে এই যে অনলাইন থেকে যে ক্যারিংগুলো হয় না, এই দেওয়ালের যে যে গোল গোল ক্যারিং কাঁচের, এগুলোকে পরবর্তীকালে কিনবো, কিনে কিন্তু আমি সাজাবো। তো এখন ভাবে এইভাবেই কিন্তু আছে, এইভাবেই জাস্ট আমার দুয়ারটা ক্লিয়ার করে ফেলেছি দেখো।
তো এইদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু বসেই ছিলাম ওই যে টুলটার মধ্যে, ভীষণ পরিমাণে কোমরে যন্ত্রণা হচ্ছে আর পারছি না। অতিমধ্যে দেখলাম তোমাদের দাদাভাই কিন্তু সবজি বাজার করে নিয়ে এসে উপস্থিত। আর এসে দেখো নিজেই কিন্তু সমস্ত সবজি কিন্তু গুছাতে শুরু করে দিয়েছে, আর আমাকে কিন্তু ওর কোনো প্রয়োজনই নেই। তো আমি ভাবলাম যে ঠিকই আছে, আমি তো নুয়ে নিয়ে করতে পারবো না, কিছুটা যতটা এগিয়ে যায় করা যায় করুক, এই বলে দেখো সুন্দর করেই কিন্তু যেখানে সবজি রাখার জায়গা সেখানে কিন্তু রেখে দিয়েছে। আর ওইদিকে দেখো পটল, কুঁদরি আর ওই যে বৈতাল, এইদিকে দেখো শাক এনেছে। তো শাকটা কী শাক বলো তো? আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সুজনি শাক, ওই সুজনি শাকও এনেছে। আর ওইদিকে দেখো বেগুনগুলো দেখো কি অবস্থা, ভীষণ পরিমাণে দেখতে ভালো লাগছে, আর যেন মনে হচ্ছে এক্ষুনিই আমি একটা পুরো করে খেয়ে নিই। তো দেখো ভীষণ পরিমাণে ভালোও লাগছে দেখতে। আজকে তবে লাল বেগুন নেয়নি, ওই যে সাদা বেগুনই নিয়েছে। আর ওইদিকে দেখো কিছুটা পরিমাণে মনে হচ্ছে ওই আঙুর এনেছে, হ্যাঁ তাই তো তাই, আঙুরই তো। তো দেখো আঙুরও এনেছে। তো যাই হোক ওইদিকে তোমাদের দাদাভাই সবজিটা গুছিয়ে নিক, আর ততক্ষণ পর্যন্ত আমি উপাসের কাজটা একটু সেরে নিই। তো এইদিকে দেখো এখনও পর্যন্ত ঢ্যাঁড়সও আছে, আর ওই যে সজনা ডাঁটা, টমেটো সবই আছে। তো এর মধ্যে কিন্তু এতগুলো সবজি এনেছে। তো শাকটা আমাকে কিন্তু বানাতে হবে ভীষণ কষ্ট করে। আর আমি জানো তো শাক বানাতে বসলে আমার ভীষণ পরিমাণে সময় যায়, অনেকটা সময় ধরে শাক বানাতে বসে পড়ি। সুজনি শাক আবার এনেছে জানো তো, আজকের কারবারটা দেখো, সুজনি শাকের মধ্যে ভীষণ পরিমাণে ওই যে ছোটো ছোটো গুঁড়ি হদ হয় না, আর ওই গুঁড়ি হদগুলো, আর অনেকটা সময় লেগে গিয়েছিল কিন্তু আমার এই যে শাকটা মানে বেছে উঠতে। তো জানো তো আজকে ডবল করে আমাকে কিন্তু রান্নার সুব্যবস্থা করতে হয়েছিল, যে কি বলবো আর বন্ধুরা। ওইদিকে তোমাদের দাদাভাই জানো তো কিছুটা পরিমাণে মাছ এনেছিল, আর মাছটা জানো তো কালুস মাছ ছিল। আমি ওইদিকে মাছটা ধুয়ে রেখে নুন টুন মাখিয়ে রেখে যে দেখো শাকটা বানাতে বসেছি, আর শাকটা একটু অনেকটা সময় যাচ্ছিল, তারই মধ্যে একটা বিড়াল এসে না সমস্ত মাছ খেয়ে নিয়ে চলে গেছিলো, এক পিসও মাছ রাখেনি। তো যাই হোক কী আর ভাব করবো এই ভেবে আবার একবার মাছ কিনতে এক্সট্রা করে আমিই দিয়েছিলাম, কারণ তোমাদের দাদাভাই যেহেতু মাছ এনেছিল ও তো আমাকে বকাবকি দেবে। তো কি ভীষণ ভয় ভয় করে কিন্তু এই কাজটা আবারও একবার করে নিয়েছিলাম। তো যাই হোক এই ম্যানেজটা তো করে ফেলেছি, আর ওইদিকে পয়সা কিছুটা ছিল ওখান থেকেই ম্যানেজ করে কিন্তু কাজটা করে নিয়েছি। আর এইদিকে দেখো আমি কিন্তু আমার শাকটা এদিকে কমপ্লিট করে বানানো হয়েছে। আবার দেখো আমি মানে বৈতালটাও কাটতে বসে পড়েছি। তারপরে যে পুচকু মেয়েটা এসছে, ও নাকি বলছে খিদে পেয়েছে, ও মুড়ি খাবে। তো যাই হোক, কিছু তো নেই, তো ঘরে শুধু চানাচুরি আছে আর শসা আছে। তো আজকে ওটা দিয়ে বায়না খাবে না। তো আমি কি করলাম, একটা বেগুন আর একটা কিন্তু পটল পুড়ে নিলাম খাওয়ার জন্যে। ওইদিকে দেখো পটলটা এবং বেগুনটাও কিন্তু আমি গ্যাসে পোড়া করে নিচ্ছি। আর এই যে একটাই পটল পুড়তে দিয়েছি, এই যে দুজনে তো খাবো, তো যাই হোক শসা আছে, চানাচুর আছে, এটা দিয়েই কিন্তু খাওয়াটা হয়ে যাবে। এতটাই পরিমাণে যে আজকে আমি ক্ষতি করে ফেলবো আমি কিন্তু কোনো দিন ভাবিনি, আর এভাবে কিন্তু কোনো দিনই হয়নি গো। মানে জানো তো শিকাতেই মাছ রেখেছিলাম, ওখান থেকেই যে কিভাবে বিড়াল এসে খেয়ে নিল সেটাও আর বুঝতে পারছি না। তো যাই হোক দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে অনেকটা মানে কাজ করে নিয়ে এলাম, আমি কিন্তু রান্না বান্নাটাও করে নিয়েছি। আর ওইদিকে শাক ভাজা করেছি, আর ওই যে দেখো বৈতালটাও রান্না করেছি। এটা হচ্ছে আজকে সোয়াবিন বড়ি দিয়েও রান্না করেছি। আর একটা দৃশ্য দেখাচ্ছি তোমাদের সামনে, দাঁড়াও। আমার কিভাবে তাক তাক করে আমি হাঁড়িগুলো সাজিয়ে রেখেছি দেখো, একটার পর একটা, একটার পর একটা একটা। তবে আমি কিন্তু ভেবে রাখি না, তো কীভাবে কিন্তু একটার পর একটা আমি রেখে দিয়েছি সেটাই ভাবলাম। তবে জানো তো ছোট্ট বড় করে আমার কিন্তু পুরো নটা নটা হাঁড়ি। তো এখানে তো তিনটে, আর ওইদিকে দেখো একটা ভাতের হাঁড়ি ছোট্ট, সবই ছোট্ট ছোট। তবে আমার বাড়িতেও আছে কিন্তু ওই যেটা নিয়ে চারটা, বাড়িতেও এখন আছে পাঁচটা, আর হচ্ছে ছটা, ছটা ঠাকুর বাড়ি সাতটা, আর হচ্ছে দুটো ধান সিদ্ধর হাঁড়ি, মানে নটা। তো যাই হোক এদিকে দেখো মাছটাও কিন্তু আমার ঝাল বান্না হয়ে গিয়েছে। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে একবারে বেরিয়ে যাই আমার কাজের পথে। এখন বাজে ঘড়ির কাঁটা সাড়ে চারটে, আর বাড়ি ফিরেছি জানো তো তিনটের কাছাকাছি, তিনটে হয়ে গিয়েছিলো। আমি বাড়ি ফিরে এসে একটু রেস্ট করে নিয়েছিলাম। তো এখন দেখো বিকেলবেলা আমি ঘর দুয়ারটা ঝাড় দিয়ে দিই। তো চলো ঝাড়টা দিতে দিতে তোমাদের আগের দিনে সুন্দর সুন্দর দিদিভাইদের কমেন্টের উত্তরগুলো একটু দিয়ে দিই। দিদিভাই কমেন্ট করেছো, প্রথম ঠাকুর ঘর দেখে শুরু করলাম, ভিডিওটা খুব ভালো লাগলো। তোমাকে জানাই অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর কমেন্ট করেছো লাইফস্টাইল নেয় না, তুমিও কমেন্ট করো। সোমা বোস দিদিভাইও কমেন্ট করেছে। তবে সোমা বোস দিদিভাই তুমি অনেক দিন পরে কিন্তু কমেন্ট করলে, তো ভাবলাম যে শরীরটা কি খারাপ ছিল তোমার, নাকি আমার ভিডিওগুলো এখন দেখছো না? তো অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছি দিদিভাই, একটু দেখো প্লিজ। তো যাই হোক আরও কমেন্ট করেছে এই যে রাখি, রাখি বনু কমেন্ট করেছে, দিদি প্রথমেই ঠাকুর ঘর ভিডিওটা শুরু করলে খুব ভালো লাগলো। রাখি তোমাকে জানাই অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে ভিডিওটা দেখার জন্যে। নিতাই বাবু, নিতাই বাবু কমেন্ট করেছে, সম্পূর্ণ ভিডিওটা দেখে নিলাম, অনেক অনেক ভালো লাগলো দিদি। তো thank you, thank you so much তোমার আমার ভিডিওটা তুমি দেখার জন্য, আর তোমাদের মূল্যবান সময়টুকু আমার ভিডিওর মধ্যে অপচয় করার জন্য। তো যাই হোক তোমাদের সবাইয়ের পরিবারকে জানাই অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা ভিডিওটা দেখার জন্য। তো বন্ধুরা তোমরা যারা আজকে নতুন বন্ধু হয়ে আমার ভিডিওটা দেখছো, তো তোমাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা যদি তোমাদের কোনো অংশ একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও।
তো তারপরের কাজটা হচ্ছে আমার এই যে ছোট্ট পরিবারে এসে মিষ্টি সদস্য হয়ে যেও, একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখো বিকেলবেলা কিন্তু পুরো ঘর দুয়ারগুলো কিন্তু ঝাড় দিয়ে দিলাম। ওই যে দুটো ঘর তো আমাদের, ঝাড় দিতে কিন্তু অনেকটা সময় যায়। আর এই যে এখন এই যে বাস বসন্তকাল, সমস্ত পাতাগুলো কিন্তু ঝরে যাচ্ছে গাছ থেকে, আর এইসব ঝাঁটাতে না অনেকটা সময় লাগে। তার উপরে যেন তো আবার কোমরটা তো নুইতে পারছি না, এতটাই কষ্ট হচ্ছে, তো কিছুই তো করার নেই। তো দেখো ঝাড়টা দিচ্ছি, ওইদিকে দেখো ঝাঁপ মেরে দেখো হনুমান এসে আমার গায়ে পড়লো আর কি। ওই যে মাথায় একটা ক্লিপ দিয়েছি, ক্লিপটা হচ্ছে ওর, আর ও কিন্তু কোনো রকমভাবে আমার মাথা থেকে নিতে পারছে না। আর কিভাবে এসে দেখো মাথা থেকে মানে মারাপিট লাগিয়ে দিয়েছে। তো যাই হোক ক্লিপটা ওকে দিয়ে আমি কিন্তু দেখো আমি আমার কিন্তু কাজটা করতে বসেছি। আর ওই যে কয়েকদিন ধরে জানো তো এই তুলোগুলো আমি রোদে দিচ্ছি, আর এইভাবে নাকি ছুঁড়ে ছুঁড়ে রাখলে ভালো, তবে একটা বালিশ করে নিতে হবে। এইটা হচ্ছে পা বালিশের তুলো ছিল, একটু এইভাবে ঝুড়ে নিই, নিয়ে কিন্তু তোমাদের দাদাভাইকে বলেছি একটা গড়া আনতে, ওটা দিয়ে কিন্তু একটা বালিশ তৈরি করা হয়ে যাবে। তো বিকেলের কাজ পাটগুলো এখান থেকেই শেষ করছি। ভিডিওর একদম অন্তিম সময়ে এসে তোমাদের সবাইকে আবারও একবার জানাই অনেক অনেক ভালোবাসা ভিডিওটা দেখার জন্য এতক্ষণ পর্যন্ত। আর তোমাদের যদি ভিডিওটা কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে জানিও কোন অংশটা তোমাদের বেশি ভালো লাগলো। তাহলে চলো ভিডিওটা আর বেশি বড় করতে চাই না, অনেকটা বড় হয়ে যাচ্ছে তো, তো কতক্ষণ আর তোমরা আমার ভিডিওটা ধৈর্য মেরে দেখবে কি, তাই না? তো চলো ফিরে আসছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। আর ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, এইভাবেই কিন্তু আমার পাশে থেকো সারাটা জীবন। আর তোমাদের একটা কমেন্টের কিন্তু পরবর্তী ভিডিও করতে এনার্জি বাড়িয়ে দেয়। তো চলো রাধে রাধে।